বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম ও শিক্ষাবিদদের তত্ত্বাবধানে পরিচালিত আল কোরআন প্রি ক্যাডেট মাদ্রাসা, বেগমপুর টিও হোসেন সাব মেইন রোড সংলগ্ন মতলব উত্তর, চাঁদপুর। আল কোরআন প্রি ক্যাডেট মাদ্রাসায় অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, প্রক্রিয়াধীন হিফজ ও নাজেরা বিভাগ, বয়স্ক শিক্ষা বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। এক খরচে দুই শিক্ষা। ক্যাডেট স্কুল ও ক্যাডেট মাদ্রাসার তত্ত্বাবধানে পরিচালিত আল কোরআন প্রি ক্যাডেট মাদ্রাসা।
আলিফ বাতাসা লিখবে কে তার র।
আল কোরআন প্রি ক্যাডেট মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজির ওপর সমান গুরুত্ব আরোপ। ক্লাসের পড়া ক্লাসেই শিক্ষাদান, ফলে অভিভাবকদের আলাদা প্রেশার নিতে হয় না। বয়স্ক মহিলা ও স্কুল পড়ুয়া মেয়েদের কোরআন শিক্ষার ব্যবস্থা, নিজস্ব আইপিএস এর ব্যবস্থা, 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। খেলাধুলা ও শরীর চর্চার জন্য মাদ্রাসার নিজস্ব খেলার মাঠ। সর্বক্ষেত্রে সুন্নতে নববীর অনুসরণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল কোরআন প্রি ক্যাডেট মাদ্রাসায়। আমাদের ঠিকানা বেগমপুর টিও হোসেন সাহেব মেইন রোড সংলগ্ন মতলব উত্তর, চাঁদপুর।
একটি ছেলে আলেম।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় মোহাম্মদ শাহাদাত হোসেন, প্রিন্সিপাল, আল কোরআন প্রি ক্যাডেট মাদ্রাসা। মোবাইল 01874621151। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।